উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রেক্ষাপট নিয়ে স্থানীয় ভাষায় তৈরি গোজামিল সিনেমার পরিচালক, অভিনেতা ও অভিনেত্রীরা। সোমবার সকালে পরিচালক দেবাশিস সাহা, অভিনেতা হিমাদ্রি শেখর ও অভিনেত্রী রাই কথা এবং মীনাক্ষী ঘোষ এদিন মায়ের মন্দিরে পুজো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিচালক দেবাশিস সাহা জানান, আগামী 26শে এপ্রিল কমেডি সম্পূর্ণ এই সিনেমা মুক্তি পাবে।
আমরা গোজামিল তরফ থেকে, গোজামিল টিমের তরফ থেকে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা সময় ব্যয় করে যে এখানে এসেছেন ত্রিপুরার একটি ছবি গোজামিলকে প্রমোট করার জন্য। গোজামিল হচ্ছে Tripura থেকে তৈরি, সম্পূর্ণ Tripura থেকে তৈরি বাংলা ভাষায় একটি ছবি, কমেডি স্যাটায়ার বলতে পারে। কৌতুকের মোড়কে কিছু কিছু আমরা সিরিয়াস কথা বলবো, কিন্তু টোটাল ব্লেন্ডিংটা কৌতুকের মোড়কে। প্রশ্ন উঠতে পারে যে ছবির নাম গোজামিল কেন, এখানে এসেও আপনারা প্রশ্ন করেছিলেন।